আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের যে হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন রয়েছে সেই অ্যান্ড্রয়েড ফোনে আমরা সবাই শতকরা আমার মনে হয় নাইনটি পার্সেন্ট ইউজার আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার। অনেক সময় দেখা যায় কি দূর দূরান্ত থেকে, প্রবাস থেকে অথবা দেশের বাহিরে অথবা দেশের ভিতরে যেখান থেকে হোক না কেন আমাদের অনেক সময় বিভিন্ন ডকুমেন্টস পাঠাতে হয়। পাঠানোর সময় আমরা কি করি, সেই ডকুমেন্টসটা ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠাই দিই, যার কারণে ছবিটা স্পষ্ট হয় না এবং রেজুলেশন কমে যায়। তো অনেক সময় আমাদেরকে বলে কি হোয়াটসঅ্যাপে সেই ছবিটা পিডিএফ করে দেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় গ্রাহকরা, কাস্টমাররা আমাদের দোকানে চলে আসে শুধুমাত্র পিডিএফ করার জন্য, ঠিক আছে। আজকে আপনারা মোবাইল থেকে সেই কাজটা করে নিতে পারবেন একেবারেই সহজে। তো আমাদের হাতে থাকা যে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস গাইস আমি এখন চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা এখান থেকে হোয়াটসঅ্যাপটি ওপেন করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার যে হোয়াটসঅ্যাপটি রয়েছে সেটি। তো আমি আমার বাসার হোয়াটসঅ্যাপে এটা পাঠাবো আর কি, একটা ডকুমেন্ট ছবি করে পাঠাবো। তো আমরা সর্বপ্রথমে এই জায়গাতে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাতে ক্লিক করব। এই জায়গাতে ক্লিক করার পরে আমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে ডকুমেন্টে। ডকুমেন্ট সিলেক্ট করার পর স্ক্যান ডকুমেন্টে ক্লিক করব। এই যে একটু নিচে তিন নম্বর অপশনে দেখতে পাচ্ছেন স্ক্যান ডকুমেন্ট, এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে আমাদের যে নির্দিষ্ট ছবিটি রয়েছে সেইটি ছবিটা আমরা মেরে নেব। তো আমি এখান থেকে ছবিটি তুললাম। ছবিটি তোলার পর অটোমেটিকলি ছবিটাকে খুব সুন্দর করে ইনহ্যান্সিং করে নিয়েছে। তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এরপর আমরা এখানে ডান সাইডে সাবমিট দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে সেটা পিডিএফ আকারে চলে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, সেটা অলরেডি একটা পিডিএফ আকারে চলে গিয়েছে, ঠিক আছে। তো গাইস এটা হচ্ছে নিয়ম। তো আমরা এটা একেবারে ছোট্ট একটা কাজ, এই ছোট্ট একটা কাজের জন্য আমরা অনেক সময় দেখা যায় কি বিভিন্ন